ধর্ম নিয়ে রাজনীতি হয় না, ধর্ম নিয়ে সমাজনীতি হয়। বিজেপি মানুষের কথা ভাবে না, বিজেপি কেবলই ধর্ম নিয়ে বিভাজনের রাজনীতি করছে। শনিবার বারাসাতের রবীন্দ্র ভবনে আয়োজিত একটি সভা থেকে বিজেপিকে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা।
ধর্ম নিয়ে রাজনীতি হবে বা কেন? ধর্ম, ভাষা, জাতি, এই এই সমস্তকে নিয়ে রাজনীতি হয় না, এদেরকে নিয়ে সমাজনীতি হয়, সমাজ কল্যাণ হয় এবং তাদের কথা কে ভাববেন? প্রতিনিয়ত ভারতীয় জনতা পার্টি কিন্তু তাদের এজেন্ডাটাই ভাবছেন, তারা মানুষের এজেন্ডাটা ভাববেন কোথায়, কবে? সেটাই আমাদের বক্তব্য। এবং আপনি নতুন করে তো এই স্টেটমেন্ট তো নয়, বহু তাদের প্রত্যেকটি বক্তব্যতে ভেদাভেদের কথা আসে এবং কমিউনাল ডিভিশন এই সমস্ত কথাই আসে। আমরা এই এই রিয়াকশনটা দিতে চাই না এই জন্যে যে এটা কিন্তু ন্যারেটিভ হতে পারে না। মানুষের উন্নয়ন হচ্ছে না, তার পরিস্থিতিটা কেমন, তার জীবনযাপন কেমন করছে, তার কর্মক্ষেত্রে কর্মসংস্থান হচ্ছে কি না, পেট্রোল ডিজেল গ্যাসের দাম কমলো কি না, এবং তার স্বাস্থ্যক্ষেত্রে তার কতদূর রাজ্য সরকার কি কেন্দ্র সরকার সাহায্য করছে, এইগুলো নিয়ে তো ভাবতে হবে। শিক্ষা, কর্মসংস্থান, লগ্নি নতুন, এইগুলো নিয়ে ভাবতে হবে, কিন্তু এগুলো নিয়ে আর কথা হবে না। বা একশো দিনের কাজে টাকা দেবে না, এইগুলো নিয়ে তো লড়তে হবে আমাদের। তো এনারা তো শুধু নিজেদের মেরুকরণ আর এই সমস্ত নিয়ে কথা বলছেন।